বিরতির পর স্বাগত। ভারতীয় সেনা ক্যাম্পের সংলগ্ন এলাকায় ড্রোন, অজানা একটি ড্রোন ঘোরাফেরা করছে, সে ছবি আপনারা দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ। এই ড্রোন ঘোরাফেরাকে কেন্দ্র করে কিন্তু চাঞ্চল্য সিকিমের সেনা ক্যাম্পে আকাশে উঠছে এই ড্রোন। পাশেই নেপাল এবং চীন সীমান্ত রয়েছে, আর নেপাল ও চীন সীমান্ত থাকায় একটা রহস্যের দানা এবার বাঁধতে শুরু করেছে। স্থানীয় সাধারণের মধ্যেও আতঙ্ক এবং জল্পনা কল্পনা, কারণ নেপাল এবং চীন সীমান্তের থাকায় একটা রহস্য অবশ্যই থাকছে, কারণ সিকিমের এই সেনা ক্যাম্প ভারতের দ্বিতীয় বৃহত্তম সেনা ক্যাম্প, আর সেখানে ক্যাম্পের একেবারে ঢিল ছোড়া দূরত্বে কিন্তু ড্রোন ঘোরাফেরা করছে। হঠাৎই ডুয়ার্সের মাঝ আকাশে ড্রোনকে ঘিরে রহস্য, সে বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। এই মুহূর্তে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে শিক্ষাবিদ অভিজিৎ চন্দ্র। প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
নমস্কার আপনাকে।
একেবারে সীমান্তের যে সেনা ক্যাম্প রয়েছে, বিশেষ করে সিকিমে, সেখানে আজ আমরা দেখতে পেলাম ড্রোন ঘোরাফেরা করছে। যে ড্রোন ঘোরাফেরা অজানা এবং কোন জায়গা থেকে এই ড্রোনটি এসেছে এখনো পর্যন্ত জানা যায়নি। কি বলবেন, নিরাপত্তা নিয়ে কি বলবেন?
এটা একটা খুব সাধারণ ঘটনা। আমাদের বর্ডারে দেখা যাচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন দেশ তথ্য নেওয়ার জন্য এই ড্রোন চালিয়ে থাকে। ড্রোন থেকে নেওয়া হয়ে থাকে যে আমাদের বর্ডারে সৈন্য সমাবেশ কোথায়, আমাদের কামান ট্যাঙ্ক গুলো আছে সেগুলো। এখন যেহেতু এটা আমাদের ক্যাম্পের আশেপাশে উঠছে, কোনো দেশই কিছু বলছে না, এটা আরো 2-3 দিন লাগবে, তখন আমরা জানতে পারবো এটা কোন দেশ থেকে চালানো, এটা পরিকল্পনা করা হয়েছিল। ভারতের ক্যাম্পের আশেপাশে যা চালনা করে থাকে এটা ধরে নিতে পারি আমরা তর্কের খাতিরে এটা ভারতের বাইরের কোনো দেশ করছে। অতএব এই ব্যাপারে ভারত অবশ্যই সতর্ক অবস্থানে থাকবে। মূলত এই যে অবস্থাটা, অর্থাৎ সীমান্তের যে অবস্থা, এইটা বোঝা, জানা এবং পরবর্তীকালে কি ধরনের পদক্ষেপ নেওয়া দরকার এর উপর ভিত্তি করে কিন্তু এই ড্রোনটা চলছে। এটা যে ছবি তোলা হচ্ছে, আমাদের যে টেলিফোন বা কোথাও যে ওয়্যারলেস কথাবার্তা হয় সেটাও ধরার চেষ্টা করা হচ্ছে। আশা করি ভারতীয় সরকার, ভারতীয় সামরিক বাহিনী ব্যাপারটা নিশ্চয়ই নজরে আছে।
একদমই। এবং এই যে ক্যাম্প সিকিমে রয়েছে সেনা ক্যাম্প, এই ক্যাম্পে প্রচুর পরিমাণে সেখানে আগ্নেয়াস্ত্র, এছাড়া সেনাদের বিভিন্ন অস্ত্রশস্ত্র থাকে এবং মজুত করা এই অস্ত্রশস্ত্রের যে ভান্ডার, সেই ভান্ডারের আন্দাজ নেওয়ার জন্যই কি এই ড্রোন ছাড়া হয়েছে? কারণ আমরা দেখতে পাচ্ছি বিশ্বজুড়ে এক ধরনের যুদ্ধ আবহ রয়েছে, অন্যদিকে bangladesh পার্শ্ববর্তী দেশ যেখানে রীতিমতো অস্বস্তিকর পরিস্থিতি, অন্যদিকে রয়েছে পাকিস্তান, তার মধ্যে এই যে ড্রোন ঘোরাফেরা করছে, কতটা আশঙ্কা বা এই মুহূর্তে থাকছে, কি বলবেন?
এটা অবশ্যই আশঙ্কার একটা ব্যাপার। এইখানে ড্রোন ঘোরাফেরা করছে মানে ওরা দেখতে যেই চালিয়েছে, তারা যার কন্ট্রোলে আছে তারা দেখতে চাইছে বর্ডারে কার অবস্থান কোথায় এবং কিভাবে আমাদের সেনা এখানে আশেপাশে সমাবেশ করা আছে, এবং সেইটার উপর ভিত্তি করে ভবিষ্যতে তাদের কোনো দুরভিসন্ধি থাকতে পারে। তবে সবটাই নির্ভর করছে আগামী প্রতিদিন জানতে পেরে যাবো আমরা কোন দেশ চালনা করেছে। আমাদের চীন চালাতে পারে এটা, ভারতের কাছেও ড্রোন আছে, নেপালের কাছেও ড্রোন থাকতেও থাকতে পারে। অতএব যে এটা আকাশে উড়িয়েছে সে দেখতে চাইছে অন্য দেশে বা বিপক্ষ তার সেনার অবস্থা কিরকম, কোথায় আছে, তার উপর ভিত্তি করে ভবিষ্যতে কোনো পদক্ষেপ হয়তো গ্রহণ করতে পারে। সেটা অবশ্যই যদি ভারতে না হয়ে থাকে এটা আশঙ্কাজনক।
এবং এই কি মনে হয় bangladesh এরও কি একটা ষড়যন্ত্র থাকতে পারে? কারণ আমরা জানি এই মুহূর্তে bangladesh এ কেমন পরিস্থিতি রয়েছে এবং bangladesh এও ভারত বিরোধী যে একটা জিগির রয়েছে, সেক্ষেত্রে bangladesh এরও কি কোনো ধরনের চক্রান্ত থাকতে পারে?
দেখুন, bangladesh হয়তো নিজে কিছু করবে না, bangladesh এ করানো হবে। bangladesh এর মাটিকে ব্যবহার করে হয়তো ড্রোন চালানো হতে পারে, bangladesh এটা হয়তো মিস্টেক করবে না, কারণ আমাদের আমেরিকার এই পালা বদলের পর মিস্টার ট্রাম্প আসবার পর এবং কয়দিনের মধ্যে যে ধরনের পরিবেশ সৃষ্টি হয়েছে, ভারতের প্রাইম মিনিস্টার মোদী যে গেছিলেন, এরপর থেকে মোটামুটি ভাবে চীন, পাকিস্তান, bangladesh সবাই তটস্থ। ফলে ওরা চেষ্টা করবে ভারতের কোথায় কি আছে জানার। কারণ এটা ঠিকই আপনি বলেছেন, এখন একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি চারদিকে, অতএব ড্রোনটা সাধারণত চালানো হয়ে থাকে তথ্য নেওয়ার জন্য। হতে পারে, এখন বোঝা যাচ্ছে না কিছুই, দেখা যাক এটা কার চালানো হয়েছে, কে কন্ট্রোল করছে। হতে পারে হয়তো অন্য কোনো দেশ গোয়েন্দা সংস্থায় চালাতে পারে ভারতের কোথায় কি আছে জানার জন্য, পরবর্তীকালে হয়তো কোনো পদক্ষেপ ওরা নিতে পারে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, ধন্যবাদ।
অর্থাৎ সিকিম সেনা ক্যাম্প, আর সেই সিকিম সেনা ক্যাম্প হচ্ছে ভারতের যে বৃহত্তম ক্যাম্পগুলি রয়েছে সেনাদের, ভারতীয় সেনার, তার মধ্যে একটি অন্যতম এবং একটি বড় ক্যাম্প হিসেবেই কিন্তু এই সিকিমের ক্যাম্প রয়েছে। কিন্তু এই ক্যাম্পের আশেপাশে একেবারে ঢিল ছোড়া দূরত্বেই কিন্তু এই ঢিলছোড়া দূরত্বেই কিন্তু এই ড্রোন ঘোরাফেরা করছে। জানি একটা আতঙ্ক জল্পনা অবশ্যই রয়েছে, কিন্তু সে বিষয়ে আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে প্রদীপ্ত রয়। প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
এই যে আজ দেখা গেল সীমান্ত এলাকায় এই ড্রোন ঘোরাফেরা করছে, কি মনে হয় ভারতীয় তথ্য নেওয়ার জন্যই কি এই ড্রোন চালনা করা হয়েছে বা এই ড্রোন সারা হয়েছে? অন্যদিকে নিরাপত্তা নিয়ে কি বলবেন?
আসলে একটা বিষয়ে তো আগে বলা দরকার যে কিছুদিন আগেই 400টি ড্রোনের যে অর্ডার দেওয়া হয়েছিল চেন্নাই বেসড একটি কোম্পানিকে ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে, সেটা ক্যান্সেল করা হয়েছে এই আশঙ্কায় যে ওই ড্রোনের মধ্যে চাইনিজ কম্পোনেন্ট আছে, অর্থাৎ ড্রোনের যে পার্টস গুলো আছে, যে কম্পোনেন্টস গুলো আছে সেটা চীন থেকে তৈরি করা হয়েছে, সেই আশঙ্কায় সেটা বাতিল করা হয়েছে। প্রায় 230 কোটি টাকার একটা অর্ডার ছিল 400 ড্রোনের। অর্থাৎ পৃথিবীতে যে ড্রোন তৈরি হচ্ছে, DJI drone যেটা তৈরি হচ্ছে, তার 70% বাজার কিন্তু চীনের দখল, অর্থাৎ তার কম্পোনেন্টস গুলি চীন থেকেই আসে। মেক ইন ইন্ডিয়াতে হয়তো তৈরি করা হয় এদেশে, কিন্তু অ্যাসেম্বল করা হয়, তার কম্পোনেন্টস গুলি বেশিরভাগই চীন থেকে আসে। এটা শুধু ভারতের ক্ষেত্রে নয়, পৃথিবীর সব জায়গাতে যে ড্রোন তৈরি হয় তার 70% চীনের বাজার থেকে তার কম্পোনেন্টস গুলো সাপ্লাই করা হয়। সেক্ষেত্রে নিরাপত্তার প্রশ্ন তো প্রথম থেকেই বিঘ্নিত হচ্ছে। সেই ড্রোন কাদের ড্রোন উঠছে সেটা তো একটা প্রশ্ন চিহ্ন আছেই, সেটা মনে হয় না আমার জানা নেই, বা আপনারা কতটা তথ্য নিয়েছেন আমার জানা নেই। কিন্তু মূল ব্যাপারটা হচ্ছে এই ড্রোনগুলির নজরদারির যে ব্যাপারটা, সেক্ষেত্রে নিরাপত্তার ক্ষেত্রে কিন্তু একটা আশঙ্কা থেকেই যায় যে কারা ড্রোন ওড়াচ্ছে, কেন ওড়াচ্ছে। এমনিতে সাধারণত ড্রোন ওড়ানো নিষেধ আছে। নর্থ সিকিমের আকাশে গত 4 বছর ধরেই ড্রোন ওড়ানোতে নিষেধাজ্ঞা জারি করা আছে, অর্থাৎ সিভিল কোনো ড্রোন সেখানে উঠতে পারবে না, কোনো টুরিস্ট বা কেউ সেখানে ড্রোন ওড়াতে পারবে না।
অন্য জায়গায় কোনো দেশ, বিশেষ করে যদি সেটা হোক bangladesh, সেটা হোক সিকিম, দুঃখিত, সেটা হোক নেপাল, সেই জায়গায় আকাশ পথের সীমানা লঙ্ঘন করে অন্য দেশ যদি ভারতের ড্রোন পাঠায়, সেক্ষেত্রে যদি জানা যায় যে অন্য কোনো দেশ এই ড্রোন পাঠিয়েছে, তবে কি সেই দেশের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা হয়? কি জানতে পারছেন?
সেখানে আন্তর্জাতিক বিভিন্ন নিয়ম আছে, নিয়মবিধি লঙ্ঘন করারও ব্যাপার আছে। নিয়মবিধি লঙ্ঘন করার পর তারপর দুদেশের মধ্যে বৈঠক হয়, বৈঠকের পর নতুন করে শর্ত আরোপিত হয়। কিন্তু আসলে এই যে আন্তর্জাতিক যে প্রহরার যে ব্যাপারটা আছে, সেখানে সবসময় কিছু চুক্তি যে রাষ্ট্রগুলি করে থাকে, সেই রাষ্ট্রগুলি আবার সেই চুক্তি ভঙ্গ করে থাকে। এবং যেহেতু খুবই সেন্সিটিভ, প্রায় 3000 কিলোমিটারের উপর সেই বিরাট border line of actual control যেটা, সেখানে বিভিন্ন সময় আমরা দেখেছি বারবারই সেখানে যে চুক্তিগুলো করা হয় সেগুলো লঙ্ঘিত হয়। এবং ড্রোন প্রযুক্তি এমন একটা বিষয়, সেখানে নজরদারির জন্য, গোয়েন্দাগিরির জন্য ব্যবহার করা হয়, বিভিন্ন সেনাবাহিনী ব্যবহার করে থাকে, এবং সেটা তো অবশ্যই নিরাপত্তার জন্য একটা থ্রেট অবশ্যই। এখন এই ঘটনাটা কেন ঘটছে সেটা রহস্যজনক কতক্ষণ থাকবে আমি জানি না, হয়তো বিকেল নাগাদ সেই রহস্যটা উদ্ঘাটন হবে। হয়তো কোনো সাধারণ নাগরিকও সেই ড্রোন উড়িয়ে থাকতে পারে কৌতূহলবশত, যেখানে আইন লঙ্ঘন করাই হচ্ছে, কারণ ড্রোন ওড়ানো নিষিদ্ধ আছে, যে কোনো সাধারণ নাগরিক ড্রোন ওড়াতে পারে না। আর যদি কোনো রাষ্ট্র সেটা উড়িয়ে থাকে, মানে তাদের সেনাবাহিনী যদি সেই ড্রোন উড়িয়ে থাকে, সেটা তো আশঙ্কাজনক বিষয় বটেই। এবং মনে হয় যে সেক্ষেত্রে ভারতীয় আর্মিও সে ব্যাপারে ব্যবস্থা নেবে, হয়তো আজকেই ব্যবস্থা নেবে যদি তাদের কাছে এই ড্রোন একটা রহস্য হয়ে থাকে, এবং সেই রহস্য উদ্ঘাটনের চেষ্টা তোরা করবেই।
কিন্তু আসল ঘটনা যেটা আমি প্রথমেই বলেছিলাম যে আসলে এই যে ড্রোন হোক বা যে যে সমরাস্ত্রগুলো তৈরি হচ্ছে তার কম্পোনেন্টস গুলি তৈরি হচ্ছে কিন্তু বেশিরভাগটাই চীনের থেকে আসছে। ফলে সীমান্ত যে বিশাল সীমান্ত আছে চীনের সঙ্গে ভারতের, সেখানে এই আশঙ্কা যে কোনো অস্ত্র কেনার ক্ষেত্রেই কিন্তু থাকে, মানে সে আকাশপথই হোক বা জলপথই হোক বা স্থলপথই হোক, যে অস্ত্রশস্ত্র কেনা হয়, সমরাস্ত্র কেনা হয়, সেখানে এই সমস্যা থাকবেই। কারণ যেটা আমদানি হচ্ছে ধরুন ফ্রান্স থেকে বা আমেরিকা থেকে বা জার্মানি থেকে আমদানি হয় বা ব্রিটেন থেকে আমদানি হয়, তাতে কম্পোনেন্ট যে ব্যবহার করা হয় সেগুলি কার কম্পোনেন্ট ব্যবহার করছে, সেটা চাইনিজ কম্পোনেন্ট ব্যবহার করা হচ্ছে কিনা, সেটা কিন্তু একটা প্রশ্ন চিহ্ন থেকে যায়। সেই আশঙ্কা থেকেই আমি বলতে পারি যে আসলে এই যুদ্ধাস্ত্রগুলো ড্রোনই হোক আর যাই হোক, সেখানে কখনোই সেটা 100% প্রুফ হওয়া খুব মুশকিলের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
অন্যদিকে কি মনে হয় যে যেহেতু ভারতের বা বিশেষ করে tripura র কথা যদি বলতে হয়, tripura র তিন দিকেই bangladesh এ ঘেরা এবং পশ্চিমবঙ্গেও রয়েছে, নর্থ ইস্টের বেশিরভাগ জায়গাতেই বাংলাদেশীয় সীমানা রয়েছে, সীমান্ত রয়েছে। তাই সেক্ষেত্রে কি মনে হয় bangladesh এর মাটিকে ব্যবহার করে অন্যান্য দেশ, এবং আপনি যে কথাটা প্রথমে বলছিলেন যে চীনের বিভিন্ন পার্টস ব্যবহার করা হয় এই ড্রোন তৈরি করার ক্ষেত্রে, তবে কি মনে হয় চীন সহ আরো বেশ যে সমস্ত দেশগুলির উপর বিশেষ করে নজর থাকে ভারতের, সে সমস্ত দেশগুলি bangladesh এর মাটিকে ব্যবহার করে ভারতের সীমান্তে এবার নজরদারি এবং ভারতের সামরিক শক্তিকে পরীক্ষা করার জন্য, আন্দাজ নেওয়ার জন্যই এই ড্রোন পাঠাচ্ছে? এবং যদিও এই বিষয়টা হয়ে থাকে, তবে ভারতের জন্য কতটা এই বিষয়টা একটা বড় চ্যালেঞ্জ হতে পারে আগামী দিনের নিরাপত্তা নিয়ে, কি বলবেন?
এটা আগেও চ্যালেঞ্জ ছিল, এখনো সেই চ্যালেঞ্জটা আরো বেড়েছে বলা যায়। bangladesh এর যে পট পরিবর্তন হয়েছে গত আগস্টের 5 তারিখ যেটা চেঞ্জ হয়েছে, সেটা তো আমরা এটা মোটামুটি সবাই জানি যে bangladesh এর নিজস্ব ক্ষমতায়, মানে bangladesh এর জনগণের তো একটা ছিলই, একটা আন্দোলনের ব্যাপার ছিল, কিন্তু শুধুমাত্র তাদের ক্ষমতায় তাদের মানে প্রচেষ্টায় এই পরিবর্তনটা হয়নি। সেখানে বৈদেশিক মদত তো আছেই, চীন আমেরিকার স্বার্থ সেখানে থাকতেই পারে, সরাসরি আমেরিকার স্বার্থ আছে সেরকম অভিযোগও করা হয়েছে, তো চীনই বা বসে থাকবে কেন? এবং bangladesh এর মাটিকে ব্যবহার করে তাদের স্ট্র্যাটেজিক জোন হিসেবে কাজ করানোর জন্য বৈদেশিক শক্তি তো ব্যবহার করবে, এবং দক্ষিণ এশিয়াতে আধিপত্য রাখার জন্য এবং ভারতের বাজারের উপর আধিপত্য রাখার জন্য আমেরিকা চেষ্টা করবে, চীনও চেষ্টা করবে। সেক্ষেত্রে এই যে বিশাল সীমান্ত আছে এবং tripura র সঙ্গে যে 835 কিলোমিটার সীমান্ত আছে, সেই সীমান্ত সবসময় ঝুঁকির মধ্যে আছে এবং সেই ঝুঁকি দিন দিন বাড়ছে। কারণ সারা পৃথিবী জুড়ে যে সংকট তৈরি হচ্ছে, যে বাণিজ্য যুদ্ধ তৈরি হয়েছে এবং ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর যে সারা বিশ্ব জুড়ে যে বাণিজ্য যুদ্ধ ঘোষণা করা হয়েছে, শুল্ক যুদ্ধ ঘোষণা করা হয়েছে, শুল্ক যুদ্ধ যে ঘোষণা করা হয়েছে, তাতে কিন্তু ভবিষ্যতে এই 2025 নাগাদই হয়তো সংকট, মানে 25-এর শেষ দিকে সংকট আরো গভীরতর হবে এবং তার ফল হিসেবেই এই সীমান্তেও এই দখলদারি নজরদারির ব্যাপারগুলি হয়তো ক্রমশ বৃদ্ধি পাবে এবং সেক্ষেত্রে ভারতীয় সেনাবাহিনীর সেক্ষেত্রে সতর্ক থাকা আরো অনেক বেশি জরুরি হয়ে পড়েছে। এবং সবচেয়ে বড় কথা, টেকনোলজিক্যালি সাউন্ড হওয়া, অর্থাৎ 100% নিজেদের টেকনোলজি ব্যবহার না করতে পারলে সবসময় কিন্তু নিরাপত্তার আশঙ্কা থেকেই যাবে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আমরা বিজ্ঞান কবি প্রদীপ্ত রয়ের সাথে কথা বলছিলাম এবং তিনিও কিন্তু এই বিষয়টা নিয়ে বলছিল যে ভারতের কাছে একটা রীতিমতো চ্যালেঞ্জ, ভারত এই চ্যালেঞ্জকে মোকাবেলা করতেই হবে। অন্যদিকে যদি এই ড্রোন বিদেশের হয়ে থাকে এবং বিদেশ থেকে যদি এই ড্রোন পাঠানো হয়, তবে কোন দেশ এই ড্রোন পাঠিয়েছে, অন্যদিকে আকাশ পথে যে সীমানা রয়েছে ভারতীয় সীমানা, সেই সীমানা যদি লঙ্ঘন করে থাকে, এই লঙ্ঘনের বিরুদ্ধে কি কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয় কিনা এবং এই দু দেশের মধ্যে সীমান্ত নিয়ে কি চুক্তি রয়েছে, সমস্তটা বিষয় কিন্তু নির্ভর করে। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।